অতখানি দিও না, অল্প দাও না। ঠাম্মা অত দিও না, বাস না না ঠাম্মা দিও না, দিও না, দিও না।
না একটু না, একবার নেওয়া লাগে না।
আয় হয়ে যাচ্ছে।
ভাত করি যাচ্ছে কি কামে? দুইজন মানুষ ভাত খাবি।
এবারে যতটুকু ঝোল আছে সব ঢেলে নিলাম, ঠিক আছে?
আজকে তো শাক মাছের বাজার।
পেছনে আছে নে। হ্যাঁ হ্যাঁ করছিস, হাড়ি সরাচ্ছিস কেন? চালাকের ডিম কম হোস, তুই আমার কাছে আসিস কেন? এ ভগবান, এ কোনটা আমার ভাত রে? হ্যাঁ পছন্দ মতো নেবো একটা।
যে কোনো একটা নিয়ে নাও না, এটা দেশি মাংস।
চাটনি রান্না করছিস আর কি? এটা কার মাংস? আলু আলু ভালু this আমাকে।
কথা
পান্তা ভাত দিয়ে হবে নাকি? হ্যাঁ
খা পান্তা দিয়ে।
পান্তা ভাত দিয়ে মাংস জমবে না, স্বাদ পাবো না। খাওয়া যায়? পাগল নাকি আমি পান্তা ভাত খাবো? তো দেখতে পাচ্ছ এখানে ভাত, মাংস আর চাটনি, মাছের ঝোলও হয়েছে। মাছের ঝোল কই মা? নে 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 খা।
হাতটা ধুয়ে আসি, আমি হাতটা ধুয়ে আসি।
কোথায় যাস?
কলে
যা। তো আমি যাই টুল আনতে, টুল ছাড়া আমার আবার খাওয়া জমে না। তো আমি আসছিলাম আবার টুল আনতে, এই যে দেখো টুল, টুল নিয়ে এবারে বসবো খাওয়ার জন্যে। ভাত খাবা না? তরমুজ ভালো আছে? তরমুজটা পাইনছা না?
পানিকে গন্ধ
গন্ধ তাও তো ছাড়ো না, খাইয়ে যাচ্ছে সমানে। ও মা, পেঁপে পেঁপে শেষ? হ্যাঁ আছে।
আছে।
কথা সাফ করতেছে,
চলে আসছে আমার ভাত, এদিকে কথার ভাত। কিরে কথা খুশি?
কথা মুখ
হ্যাঁ
কালকের মাংস খাবো না,
ঢুকে গেছে।
খা মাংস। পছন্দের কোনটা? একদম সাদামাটা খাবার, মাংসের ঝোল। এটা থাকলে আর কিছু তো লাগেই না।
আজকে আর কোনো তরকারি করা হয় না, অনেক মাছ।
মাংসের সাথে আর কি তরকারি করবা?
ও সেই গরম তো, কি গরমটা কি ভাত না মাংস রে?
আর যোগীর বেটা বলতো
মাংসটা
মাংস।
চিংড়ি কাঁঠাল, যোগীর বেটা বলতো না ক্যাটারিং চিংড়ি কাঁঠাল।
ঠিকই বলে একদিক দিয়ে, চিংড়ি কাঁঠাল,
হ্যাঁ চিংড়ি কাঁঠালও বলতো।
এঁচোড় চিংড়ি কাঁঠাল চিংড়ি বললেই হলো।
থাল দিয়ে খাচ্ছি।
আমার আবার লবণ ছাড়া চলে না।
আমারও
এ দেখো মাখাই নিলাম বেশ। তুই লজ্জা পাচ্ছিস? কেমন হয়েছে?
খাইনি, দুটো যাক
খাইসনি?
ভালো আইডিয়া।
ভালো।
জ্বলতেছে।
পেছনে আছে নে,
হচ্ছে বড় বোতল।
বাপরে।
ছোট বোতলটা নে।
এটা নে, এটা নে, এটা নে।
আজকে আবার অনেকদিন বাদে মাংস খাচ্ছি। সেই আমরা কবে খাইছিলাম, যেদিন খাইছিলাম তোমাদেরকে দেখাইছিলাম, সেই ঠ্যাং খাইছিলাম, ঠ্যাং তখন।
আগে না পরে চলো পূজার
আগে
পরে মাংস খাও নাই, আগে আইসে মাংস খেয়েছি আগে।
আর খাইনি। তারপর আমাদের সুযোগ সুবিধা হয় নাই। যে আলু
হ্যাঁ অনেকগুলাই খাওয়া হয়েছিল বাপ।
আমার ঠাম্মা তো ঠ্যাং রান্না করতো।
কত চেনে না বয়স মানুষ।
হ্যাঁ
ঝামেলা আছে না।
একদম গরম গরম, ভালো লাগছে আজকে, যা গরম না, সে গরম। কথা
আছে তো।
হ্যাঁ, কথা পারবি কি না তুই আমাকে দিবি?
হুম হুম হুম।
পারবি? তাহলে এবারে যতটুকু ঝোল আছে সব ঢেলে নিলাম, ঠিক আছে?
আজকে তো শাক বাজার।
ঝোল ঢালার পরে
বাবার জন্য মাছের ঝোল
ভাত খেলা কোথায়? ভাত তো খাইলাই না তুমি। হ্যাঁ,
হ্যাঁ
তোমাদের।
তুমি ভাত খেলা কোথায়?
এবার হচ্ছে ঝোল নিয়ে মাখাই নিলাম। ঝোলের সংকট।
তুমি ভাত খেলা কোথায়?
হ্যাঁ এই যে ভাত মাখাই নিলাম, এবার খাই নেবো।
ভাত।
ওগুলো একসঙ্গে মাখায়, পরে আর খাই না।
মাংসের আলুটাই আমার বেশি ভালো লাগে।
আলুটা ভালো লাগে। না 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 বাবা,
নে ভাত নে, ভাত নে,
একবারই তো হয় না।
আমি না,
একটু নে, নে নে অল্প নে, একবার নিতে হয় না, নে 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 নে
আমি না লাগলে দেবো, খাই।
আমি খাবি বস।
নে
এই অত দিও না, অল্প দাও না, আমার অত দিও না, বাস। না না, ঠাম্মা দিও না, দিও না, দিও না, আয় হয়ে
নে, একটু নে, একবার নেওয়া লাগে না।
ভাত পরি যাচ্ছে কি কামে?
যাচ্ছে।
জুইয়ের মানুষ ভাত খাবি না?
আমি নেবো না, আমি নেবো না।
তুমি দেখবা যে নষ্ট হয়ে যাবে বলে দেখবা।
ভাত একটা ভাত খেলাম।
খা খা খা,
তুমি দেখো এতটা ভাত আমি খাই না,
বেশি কথা বলিস না তুই, খা।
নষ্ট করলে দাম দিয়ে যাবি।
আমার পেটে না গেলে আমি খাবো কি করে?
আবার কিছুক্ষণ আগে গেলাম, আবার খাচ্ছি, কয়বার খাওয়া হলো?
সে কথা ঢাইলে নিছিস?
হুম।
ভাবলাম একটু ঝোল নেবো। আমার কাছে দে, একটু ঝোল দে, একটু ঝোল দে, ঝোল ঢেলে দে, ঝোল।
আর না রে, খা।
না না, একটু ঝোল নিবো আমি, একটু ঝোল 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 ঝোল,
হ্যাঁ না না,
খা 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 খা।
বাস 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 বাস।
আমি খাবোই না, তুমি খাও এটা। হ্যাঁ,
আরে আমি ঝোল নিলাম রে, নে মাংসটা নে।
এতগুলো খাওয়া যায় আমার কাছে? তুমি বলছি দেখছো আমার খাওয়া
খা খা খা।
না, তুমি একটা খাও না, বলো তো খাও কিনা?
আমি খাই না, আমি খাই না।
বেশি কথা বলিস না রে, খা।
পেটে নাই যা খাবো কি, জায়গাটা তো লাগবে গো, জায়গাটা মাথায় ঢুকাবো কি বাদ দিয়ে?
এবারে দেখো, এবারে ঝোলে পরিপূর্ণ। আবারে দেখো চাটনি চলে আসছে এবারে।
কে?
ও
খাওয়ার জন্য।
বলে
এতগুলা ভাত
হ্যাঁ,
দেখতো
এবার ঝোলটা দিয়ে খাইতে ভালো লাগতেছে, ভালো।
তোমরা হলে ভালো হতো।
ভালো দাও।
না না, এই যে এতগুলো আছে, দিস না কথা,
ঢেলে দিব।
বেশি কথা বলিস না, খা।
এতগুলো আছে আছে।
হ্যাঁ
এবার আমার হাতে আবার কে চলবে?
খাওয়া দাওয়া করিনি না কি, তারপরে দেখা হচ্ছে, চলো।
খায় না, হ্যাঁ খায় নাও, খায় নাও।
ভালো লাগবে না। আগে তোর মুখটা দেখাই, এত হ্যান্ডসাম মুখ দেখ, মনে হচ্ছে রোলার চলে গেছে ওর নাকের উপর দিয়ে। কন্টিনিউ অনিশ, তোমার হাতের কাজ আমরা দেখতে চাই।
হবে না, হবে না।
তুই আর এক জন্মে মেয়েই ছিলি, সেই জন্য ভগবান এত সুন্দর চুল দিছে তোর। ব্ল্যাক ডায়মন্ড, কালো হীরা।
কালো হীরা।
আর আমাদের রাসেল যা ছয় মারে আজকাল, প্রণব, সত্যি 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 সত্যি।
এখানে হচ্ছে কয়লা হচ্ছে না রে। রাসেল ওই গেল গেল গেল।
দেখো হাসিটা দেখো, আবার ডিম পাইল, এই যে ডিম পাইল। কিরে কথা, হাড়ি ভাঙ্গু নিয়ে আয়, যা বাস নিয়ে আয়।
মানতে পারলি না? এই যে
এই হাজমোলাটা খোল, এটা ঝাল ঝাল, আগেরটা মিষ্টি মিষ্টি, ওটা টেস্ট নাই।
আরে মিটিয়ে ছিল কাবাব ছিল বাটির ভিতর দিয়ে মোটা দে একটা দে, লালা খাই যাচ্ছি মনে হচ্ছে না। শিবের চুল কালো কালারের চুল নেবো, লাল চুল
আম নিয়ে আসো না, আম খাই।
আমি লবণ লঙ্কা সব আনিয়ে দিচ্ছি। ঝাল বাটা, ঝাল বাটা না, ঝাল বাটা আনতে পারবো না। লবণ লাগবে, লঙ্কা লাগবে, আমার গাছের লঙ্কা এনে খাওয়াবো।
ঠিক আছে খাও।
তোমার কাছে লঙ্কা? হ্যাঁ আমার কাছে, আমি নিজে লাগাইছি।
ফটোগ্রাফার আসে জানিস,
দে একটা দে, খাবি ঝাল?
না দাও।
আর এটা দেখো, খাওয়াই দাওয়ায় শোয়ার ব্যবস্থা করে দিছি।
এরা ওরকম মাঠের মধ্যে
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে এই যে দেখো এখানে সবাই আছে, সবাই হচ্ছে হাঁড়ি ফাটাবো। প্রথমে আমি নিলাম বাঁশ। এটা কি রে? কথা আমি সোজা আছি কি?
হ্যাঁ আছিস।
হ্যাঁ কথা ওই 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 সোজা যা।
হুম যাচ্ছি।
কথা সরাবি না, ওটা নাড়বি না।
আমি নাড়িনি।
হ্যাঁ হ্যাঁ করছিস, হাঁড়ি সরাচ্ছিস কেন?
মারবো?
মার।
তুই কোথায়?
আমি এখানে।
সোজা আয়, হাঁড়িটা ফাটানোটা স্মৃতিটা রাখ।
আরেকটা ফাটাবে, কথা কি ফাটাই দিল। হ্যাঁ ওরকম ঠেকায় ঠেকায় দেখতে মনে হয় মাটিতে আছে।
নে নে 1 2 3 গো।
মারলাম।
মাটি ফাটালো রে,
ওই বাড়িতে হাড়ি তো কেন
মাটি ফাটাইছে।
মশাও মরতো না।
কোথায়? এটা সেই চালাক, সেই চালাক, নিজে দেখে নিয়ে নঙ্গ।
এই আমি দেখছি কেন? স্যার
নে ওই যে বাস, নাটক করবি না কানার। ওই যে, ওই যে বাস সামনে।
কই? এই যে।
হ্যাঁ
বাপরে, আমার তো মানে বাসটাই ভারী।
আয়, নাটক কম করবি কিন্তু, দেখতে পেলে। চালাকের ডিম কম হোস। তুই আমার কাছে আসিস কেন?
পেরে আছিস?
চালাক। ও মা চালাকি করতেছে না, ও ও চালাকি করতেছে না। সর তাড়াতাড়ি কর, আমি অত সময় দিতে পারবো না। ফাটা মার।
গন্ধ শিখে এবার।
দই খাইছি কবে? দইয়ের হাঁড়ি এখন আর দইয়ের হাঁড়িতে গন্ধ নাই। মার মার, আয় আয়, একবার চেষ্টা কর, চেষ্টা। রিকি, অনিশের প্রতি আমার বিশ্বাস, অনিশ ভাঙবে হাঁড়িটা,
আমি দেখিনি, দেখে বলছি দেখিনি।
আমি না পারলেও মন
মন্ত্র দিয়ে ভাঙবে।
না না না, শুয়ে বেড়ে দাও। হ্যাঁ
শুভদা বেঁধে দাও তো।
অনি মন্ত্র দিয়ে ভেঙে দেবে, অনিশ আমাদের বালা।
টাইট করে বাঁধবে একেবারে।
হ্যাঁ মন্ত্র বলে ভাঙবে এবার। কিরে হাঁড়ি তোদের ফাইটেই আছে, অনুপের হাঁড়ি বলে ফাইটে আছে।
আরে আমার চলতেছে না।
এটা কয় আঙ্গুল?
এটা কয় আঙ্গুল বলো?
হাতে যতগুলো
অনিশের খেলাধুলার প্রতি ঝোঁক বেশি তো।
এটা কয় আঙ্গুল?
হ্যাঁ না, অস্ত্র তোমার, এই যে অস্ত্র, এই যে এই অস্ত্র দিয়ে সরে যায় এবার সবাই।
কই আমার অস্ত্র কোথায়?
বাপরে, মন্ত্র মারে না আগে একটু।
ঠিক যাচ্ছে তো আমি।
হ্যাঁ ঠিক আছিস,
মাটিতে বাঁশ ঠেকানো যাবে না।
ওরে বাবা
সেম যা, সেম যা।
সেম না।
কথা সরে যা।
ঠিক আছে, ঠিক আছে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এই যাচ্ছে, দেখা যাক।
না গো, ছেড়ে না। আরেকটু আগে, আরেকটু আগে, ডান দিকে।
থোড়া বায়ে, থোড়া বায়ে।
কথা বলিস না, ওকে ভাঙতে দে, ওর আইডিয়া মতো করতে দে।
ওকে।
বায়ে বায়ে বাঁশটা বায়ে হালকা বাঁশটা বায়ে, আর একটু বায়ে।
এ এ এ এ ভগবান, আইডিয়া
পারেনি?
ফাটেনি। শুভ, তুই কি বানছিলি দেখার মতো?
এখন তো বলে
না না, আমি অনিশের প্রতি আমার আস্থা আছে, অনিশ এগুলো আবার ভালো পারে।
দেখছিল।
হ্যাঁ তো এই যে দেখো হাঁড়িটাতে মারছিল, কিন্তু হাঁড়িটা ফাটাতে পারে না, হাঁড়িটা শক্ত তো, ঠিক আছে।
ফাটে নাকি? আমি তো দেই বুঝতেছি
হাঁড়ি ফাটবে না, এই দেখো হাঁড়ি ফাটবে না।
না না।